বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে বাজান। যদি কোনো দর্শক ভাই নেয়, শুধু ফোনে দেখবে, দেখে চয়েস করবে, বলবে সিরিয়াল নাম্বার এটা এটা দিতে হবে, ইনশাল্লাহ সিরিয়াল নাম্বার অনুযায়ী তাকে দিয়ে দিব। রাত্রে কনফার্ম করবে, সকালবেলা দেখবেন যে বেলা বারোটা বাজতে তার বাসায় গরু পোষাই গেছে। তারপরে বাসায় লেজানে পরে সুস্থ সবল আছে কিনা দেখে শুনে তারপর আমাকে টাকা দিবে। গরু বাবদ আমাকে একটি টাকাও দিতে হবে না,
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে এই গরুগুলো নিতে পারবে।
নিতে পারবে। শুধু চয়েস করবে, বলবে যে এই গরুর গিলা, ঠিক আছে, দেখবে সকাল রাত্রে দেখবে, সকালে ইনশাল্লাহ বাসায় গরু পোষায় যাবে।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে বাজান।
আচ্ছা, পরিচিত মুখ, তারপর নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম বাবু, আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, পশুহাটের পূর্ব পাশে আমার খামার। আমার বাসা একসাথে আছে, ঠিক আছে। আমার বাসার ভিতরে চব্বিশ ঘন্টা গরু থাকে। দর্শক ভাইরা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। ক্যাশ অন ডেলিভারি যেহেতু চয়েস করবে, বলছি তো ভিডিও কল দিবে, চয়েস করবে, দেখে শুনে নিতে পারবে। আবার যারা মনে করেন যে এখানে টাকা নিয়ে আসতে ভয় পান, আপনাদের টাকা নিয়ে আসতে হবে না।
হুম হুম
আপনারা আসবেন, আসে দেখবেন, চয়েস করবেন, দরদাম ফাইনাল করবেন, বাস গরু নিয়ে যাওয়ার পরে বাসায় যা টাকা দিবেন। আপনাদের একটা টাকাও এখানেও নিয়ে আসতে হবে না, বা আমার গরু বাবদ এখানে দিতেও হবে না। বাসায় পৌঁছানোর পর আপনারা টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখান ইনশাল্লাহ।
কাকা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ সাদা কালো রঙের একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা বাজান, খুব মানে কোয়ালিটিফুল একটা বাচ্চা হবে। বাচ্চা ছোট হিসাবে মানে এতটাই গ্রোথফুল পার্সেন্টেজের বাচ্চা। দেখো ঠোঁট মোট গিলা গোলাপি আছে, হ্যাঁ সব কিছু লেজটাও খাটো আছে, মানে এত সুন্দর একটা বৈশিষ্ট্য বাচ্চা।
হুম হুম
নিপেল গিলা দেখো, বাচ্চা ছোট হিসাবে মাশাল্লাহ তো নিপেল। হুম, বয়স হবে আনুমানিক ছয় মাস প্লাস মাইনাস হবে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে? ছয় মাস প্লাস মাইনাস বয়স হবে।
জি,
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নির্ধারণ করেছেন কাকা?
এই বাচ্চাটা সিঙ্গেল দেব, যদি কোনো দর্শক ভাইয়ের পছন্দ হয়, কোনো দরদাম চলবে না আমার কাছে।
হুম হুম
এই বাচ্চাটার দাম থাকবে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মানে কোনো দরদাম হবে না, একদম ফিক্সড রেট বলে দিলাম এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখে।
জি জি দেখেন,
কাকা সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা বাজান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
এই বাচ্চাটির বয়স কেমন আছে?
এটার বয়স আছে আনুমানিক নয় মাস হবে।
নয় মাস বয়স আছে।
জি,
খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল, বাড়ি পর্যন্ত গ্যারান্টি থাকবে। বাড়িতে দেখে নেবে সুস্থ সবল আছে কিনা, খাওয়া দাওয়া দেখে নেবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দেখার পরে তারপর তো আমাকে টাকা দেবে, ক্যাশ অন ডেলিভারি যেহেতু। হুম, নিপেল কটা দেখেন, জায়গা দেখেন। হ্যাঁ, আসলে জায়গা না থাকলে দুধ আসবে কোথা থেকে?
অবশ্যই জায়গা থাকতে হবে।
জি,
দামটা কেমন নির্ধারণ করছেন এটার?
আসলে এই চারটা বাচ্চা আমি এখানে লটে দিতে যাচ্ছি বাজান।
আচ্ছা আচ্ছা, চারটা বাচ্চা একটা লট করেছেন, এটা হচ্ছে চারটা লটের প্রথম গরু।
জি হ্যাঁ, লট প্রথম বাচ্চা। জি,
কাকা চারটা লটের দ্বিতীয় নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা বাচ্চাই মানে পার্সেন্ট কোয়ালিটির দিক দিয়ে একশো একশো হবে ইনশাল্লাহ, ঠিক আছে। আসলে এটা তো মুখের কথা হয় একশো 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 তো বাংলাদেশের ওয়েদারে হবে না। আপনি বাংলাদেশের ওয়েদারে হয়ে হয়ে eighty five percent, eighty five পার্সেন্টেজের নিচে যদি কোনো দর্শক বলে যে এই গরুটা পার্সেন্টেজ আছে, তাহলে তার গরু ফিরিয়ে দিয়ে দিব।
হুম হুম
একটুকু চ্যালেঞ্জ করে গরু দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটা বয়স আছে আনুমানিক দশ মাস হবে।
দশ মাস বয়স আছে।
জি,
আচ্ছা, এটা হচ্ছে চারটা লটের দুই নম্বর গরু।
দুই নম্বর বাচ্চা।
চলেন আমরা তিন নম্বরটি দেখি।
জি দেখেন,
কাকা, চারটা লটের তিন নম্বর যে গরুটি নিয়ে আসছেন
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, প্রত্যেকটা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা, একটা শুধু আনকমন একটা বাচ্চা আছে বাজান, ঠিক আছে, ওটা রেডি বাচ্চা।
হুম হুম
আর এগুলা সব হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা। এটার বয়স আছে আনুমানিক দশ মাস হবে।
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন দর্শক।
প্রত্যেকটা গরুর তলা নিপিল দেখা লাগবে, ঠিক আছে, চামচোচা গুলা দেখা লাগবে, মানে এত পাতলা চামচোচা আছে। হ্যাঁ, মানে অধিক দুধের যে গরুগুলা হবে ইনশাল্লাহ এই গরুগুলা দিয়ে যদি কোনো দর্শক ভাই খামার করে, যদি কোনো ব্যক্তি দশ টাকা লসে পড়ে, ওই দশ টাকা আমি বাবু পূরণ করে দিব।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ জাতমানের বাচ্চা এগুলো।
জি, সর্বোচ্চ জাতমানের বাচ্চা,
এটা হচ্ছে চারটা লটের তিন নম্বর গরু।
তিন নম্বর বাচ্চাটা।
আচ্ছা, চলেন আমরা চার নম্বরটি দেখে।
জি,
কাকা, চারটার লটে চার নম্বর যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
মানে এই চারটা লট করেছেন, বয়স প্রায় সেম সেম। হ্যাঁ,
প্রায় সেম সেম, একটা বয়স নয় মাস হবে শুধু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখন যেটা দেখতে পাচ্ছি এটার বয়সটা কেমন আছে?
এটা বয়স আছে আনুমানিক দশ মাস।
আনুমানিক দশ মাস বয়স আছে।
জি হ্যাঁ, নিপিলটা দেখাও।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক।
জি, অনেক সুন্দর আছে।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা গরু সুস্থ সবল গরু, ঠিক আছে, দেখে শুনে দর্শকরা যাচাই বাছাই করে নিতে পারবে, বাসায় যাওয়ার পরে টাকা দেবে।
যেহেতু ক্যাশ অন ডেলিভারি, বাসায় যাওয়ার পরে সুস্থ সবল দেখে তারপরে টাকা দিবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এই লটটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম রাখবেন এই লটটার?
এই লটটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে এই লটের দাম থাকবে মানে একই দাম, মানে আসলে হয় না এক দামে বেচা কিনা, চাওয়া দাম বাহাত্তর হাজার পাঁচশো করে, ঠিক আছে।
হুম হুম
যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে অবশ্যই আলোচনা করে দরদাম করে নিতে পারবে, তবে বেশি আহমরি দরদাম করতে পারবে না, সীমিত কিছু সম্মানই করতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাহাত্তর হাজার টাকা লট করেছেন, এখান থেকে দরদাম করে নিতে পারবে।
জি, নিতে পারবে, কারণ এই সমস্ত বাচ্চা একটা যদি সিঙ্গেল বাচ্চা কিনতে যাই তাহলে পঁচাত্তর হাজার টাকা দিয়ে কিনতে হবে, আর লটে যেহেতু নিতে হচ্ছে তাহলে অবশ্যই আমাকে কম লাভ করে তাকে গরু বেচতে হবে।
আচ্ছা, তো চলুন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখা,
কাকা, আমরা সিরিয়ালের ছয় নম্বর যে গরুটি দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটা বয়স আছে আনুমানিক দশ মাস।
দশ মাস বয়স আছে।
জি
তলা বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক।
জি, অনেক ভালো মানের গরু হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই দুইটা বাচ্চা জোড়াই দেবো, যদি কোনো দর্শক ভাই নিতে পারে নেয় তাহলে জোড়াই দেবো, কারণ অনেকে তো আর লটে নিতে পারে না,
ছয় এবং সাত এই দুইটা বাচ্চা জোড়া।
জোড়াই দেবো, কারণ এই দুইটা বাচ্চা আমার মনে হয় যে যদি কোনো গৃহস্থও কেনে তাতেও তার লস হবে না, ঠিক আছে, কারণ এগুলা দুধের দিক দিয়ে পারফেক্ট বাচ্চা হবে।
হুম হুম
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে কাকা?
এটা বয়স দশ মাস আছে আনুমানিক।
দশ মাস বয়স আছে দর্শক দেখতে পাচ্ছেন।
জি
এই দুইটা বাচ্চার একটা জোড়া, সিরিয়ালের ছয় এবং সাত নাম্বার।
জি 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 জি,
আচ্ছা, এই জোড়াটির দাম কেমন নির্ধারণ করছেন?
এই জোড়াটি যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে দাম পড়বে হলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি, বাহাত্তর হাজার পাঁচশো টাকা করে পার পিস নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে। কাকা, এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা বাজান।
আচ্ছা আচ্ছা, সিরিয়ালের আট নাম্বার গরু দর্শক এটা।
জি,
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই গ্রোথফুল একটি বাচ্চা।
হ্যাঁ, ডাবল বডির বাচ্চা গ্রোথফুল কাকে বলে, ঠিক আছে, যেমনি তার কোয়ালিটি পার্সেন্টেজও হবে ইনশাল্লাহ, হাই পার্সেন্টেজের বাচ্চা হবে।
হুম হুম
হ্যাঁ, হাত পা গুলা মোটা আছে, নিপিল চারটা দেখান যে চারটা নিপিল আছে কিনা। হ্যাঁ, অনেক ভালো, মানে মানে যেমনি তার দেহ তেমনি তার হলো তলাবাট আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
বয়সটা কেমন আছে এটার?
এটা বয়স আপনার বারো মাস প্লাস হবে।
বারো মাস প্লাস বয়স।
জি, মানে রেডি বাচ্চা এক কথায়, ঠিক আছে।
আচ্ছা, অল্প সময়ের মধ্যেই এগুলো হিটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, হিটে চলে আসবে, মানে এর কোয়ালিটি যে গ্রোথ আছে পার্সেন্টেজের দিক দিয়ে অল্প সময় হিটে চলে আসবে।
হুম, দামটা কেমন নির্ধারণ করেছেন?
আসলে তিনটা বাচ্চা আমি লটে দেব।
তিনটা বাচ্চা একটা লট করেছেন।
জি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আট নম্বর। পাশে আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি সিরিয়ালের নয় নম্বর,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটির বয়স কেমন আছে কাকা?
এটাও রেডি বাচ্চা, রেডি টাইপের বাচ্চা,
এটাও রেডি টাইপের বকনা, যে কোনো সময় এগুলো হিটে আসতে পারে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ম্যাচিউরড হয়ে গেছে দর্শক, যে কোনো সময় হিটে আসতে পারে বাচ্চাগুলো।
হিটে আসতে পারে।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিরিয়ালের নয় নম্বর গরু এবং তিনটার লটের দ্বিতীয় নম্বর গরু।
জি,
আচ্ছা আচ্ছা, পাশে পাশেই আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি।
লাস্ট এটা একটা আনকমন বাচ্চা, Bangla link colour uncommon বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, Bangla link colour।
মানে এইসব আসলে এই জাতগুলা তো খুবই কম পাওয়া যায়, ঠিক আছে, সচরাচর মনে করেন খুবই কম পাওয়া যায়, এগুলা অনেক খোঁজাখুঁজি করে পাওয়া লাগে আনকমন জাতটা, ঠিক আছে।
হুম হুম,
তবে এটা জাত হলো অরিজিনাল জাতটা যে কি জাত এটা দর্শকরা নির্ধারণ করবে, ইউটিউব সার্চ দেবে, দেওয়ার পরে দর্শকরা যাচাই করবে।
যাতে কি এটা?
তবে আমার মনে হয় এটা হলো ব্রাজিলিয়ান যে বিটল জাতটা আছে, শুধু ওটা তো আর ওই ছাই কালারের মধ্যে আসে না, এটার ভিতরেও কিন্তু একটা কালার আছে ওটার, ঠিক আছে।
হুম হুম হুম
এটা হলো সেই জাতের বাচ্চা। হ্যাঁ জি, মানে খুবই ভালো বাচ্চা হবে, এটাও রেডি বাচ্চা, যে কোনো সময় হিটে চলে আসতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর এটার বয়সটা কেমন আছে কাকা? যে কোনো সময় এটা আসবে, রেডি বাচ্চা।
জি, রেডি বাচ্চা, হাত পা গুলো অনেক মোটা মোটা আছে, তিনটা বাচ্চার গ্রোথফুল বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই তিনটা বাচ্চা এভারেজ দাম কেমন নির্ধারণ করেছেন?
এভারেজ দাম যদি তিনটা বাচ্চা কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় তাহলে পার পিস এক লক্ষ পনেরো হাজার দাম থাকবে।
এক লক্ষ পনেরো হাজার টাকা।
জি।
আচ্ছা আচ্ছা।